এখন আমরা ভারত বিরোধী আন্দোলন করছি, কিন্তু আমরা কখন ভারত বিরোধী আন্দোলন করছি? 15 বছর যখন আমাদের শক্তি ক্ষয় হয়ে গিয়েছে তারপরেও কি আন্দোলন করব না? আমি অবশ্যই আন্দোলনের পক্ষে, কিন্তু আপনাকে রিয়েলাইজেশন করতে হবে যে প্রত্যেকটা আন্দোলনই সূচিত হয় কির উপর ভিত্তি করে। সূচিত হয় আবেগ, অনুভূতি, আপনার স্পিরিচুয়াল পাওয়ার, এই জায়গাটা ইমোশন এর উপর ভিত্তি করে আন্দোলন হয়। বাংলাদেশে যখন মানুষগুলো শহীদ হয়েছে, জামাত ইসলামের মানুষগুলোকে হত্যা করা হয়েছে, সাইদি সাহেবের ফাঁসির রায়কে কেন্দ্র করে 200-250 মানুষ তারা নিজের জীবন বিলি করেছে, সেই সময় মানুষের মধ্যে ইমোশন ছিল। যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে, ইমোশন ছিল। খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, ইমোশন ছিল। বাংলাদেশের আমাদের রোড মার্চ বন্ধ করে দেওয়া হয়েছে, ইমোশন ছিল। এই ইমোশনকে ব্যবহার করে সেই সময় থেকেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জনগণকে যদি উদ্বুদ্ধ করা যেত, তাহলে বাংলাদেশের জনগণ আজ এমন একটা পরিস্থিতিতে আসতো যে আরো 5 বছর আগেই হয়তো বিএনপিকে ক্ষমতায় চলে আসার সুযোগ ছিল। যে বাংলাদেশে আমাদের মূল লক্ষ্যই হওয়া উচিত ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন এবং শেখ হাসিনার বিরুদ্ধে প্রকাশ্যে আন্দোলন এবং ইসলামপন্থীদেরকে নিয়ে আন্দোলন। ফেসিবাদ শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই। আমি শুরু থেকে আজ পর্যন্ত সবসময় ঐক্যের পক্ষে। আমি চাই বাংলাদেশের বিরোধী মতের সমগ্র শক্তিগুলোর ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য থেকেই ফেসিবাদের পতন ঘটাতে হবে। কিন্তু এই ঐক্য প্রক্রিয়া চাওয়া মানে এই নয় যে আমি এটা চাই যে আপনি আপনার আদর্শ থেকে বিচ্যুত হয়ে আমার আদর্শকে ফলো করবেন, কিংবা আমাকে আমার আদর্শ বিলীন করে আপনার কাছে যেতে হবে। মনে রাখতে হবে, ফেসিবাদ এমনভাবে গেড়ে বসেছে যে তাদেরকে মূলোৎপাটন করতে হলে, তাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে হলে সামান্যতম কোনো জায়গায়ও ঐক্যের ফাটল ঘটানো যাবে না। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশে বিভিন্ন বিষয় নিয়ে আমরা খুব উদ্গ্রীব থাকি, মাঝে মাঝে বিভিন্ন ইস্যুতে কথা বলার চেষ্টা করি। আমিও বেশ কিছু বিষয় আপনাদের সাথে কথা বলি বিধায় আপনাদের কারো কারো কাছে অত্যন্ত ভালোবাসার পাত্র হিসেবে এখন পর্যন্ত রয়েছি, কারো কারো কাছে সমালোচিত হচ্ছি। কিন্তু আমি যে কথাগুলো বলছি, আমি আমার বক্তব্যগুলো সবসময় সময়, রাজনীতি, অবস্থান এবং বাস্তবতার নিরিখে যেটা আমি নিজে বুঝছি সেটাই বলছি। কেউ শিখিয়ে দিলে সেই কথা আমি কখনো বলার চেষ্টা করি না, বা বলতে গেলে তখন আমি সেক্ষেত্রে শিখানো কথাগুলোকে আমি সম্পূর্ণভাবে অবজ্ঞা করেই কথা বলি। কারণ আমি বিশ্বাস করি আমি আমার যে চিন্তা চেতনা, সেই চেতনাটাকেই আপনাদের কাছে শেয়ার করা উচিত।
দেখেন, বাংলাদেশে একটা সময় যখন জামাত ইসলামের যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল, তখন তাদের পক্ষে যখন কণ্ঠ উঁচিয়ে কেউ কথা বলতে চায়নি, মনে করেছে এখানে কথা বলতে গেলে আমার জাত যাবে, আমি দল করছি বিএনপির, কেন আমি কথা বলবো জামাতের, সেই সময়ও কিন্তু আমি এই ডক্টর ফয়জুল সর্বাগ্রে মাঠে নেমে জামাত ইসলামের সেই যুদ্ধাপরাধী ট্যাগ লাগানো ইস্যুটাকে জাতির কাছে উপস্থাপন করে বক্তব্য দেওয়ার চেষ্টা করেছি, দিন রাত বোঝানোর চেষ্টা করেছি যে এটা সম্পূর্ণ রাজনৈতিক কিলিং। এই কিলিং মিশনটা বাস্তবায়ন করেছে শেখ হাসিনা এবং ভারতীয় সংস্থাগুলো, যারা এই দেশের ইসলামপন্থী নাগরিকদের উত্থান চায়নি, তারা এই কাজটি করেছে। একই কাজ চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের ক্ষেত্রে যখন ঘটেছে, তাদের রাজনৈতিক চিন্তা চেতনা নিয়ে যখন আওয়ামী ফ্যাসিবাদ উঠে পড়ে লেগেছে তাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আমি ভিন্ন আঙ্গিকের মানুষ হওয়া সত্ত্বেও, বিএনপি জামাতের মুখী একজন মানুষ পরিচিত হওয়া সত্ত্বেও আমি চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের পক্ষে অবস্থান গ্রহণ করি। এমনকি সেই সময় একটি ইস্যুতে বাংলাদেশের অন্যতম আরেকটি উদীয়মান দল গণ অধিকার পরিষদের কয়েকজন ব্যক্তির বিতর্কিত বক্তব্য আমি তীব্রভাবে প্রতিবাদ করি, নিন্দা জানাই। কারণ আমার কাছে তখন মনে হয়েছে যে না, আসলে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের পক্ষে এখন দাঁড়ানো দরকার এবং তার উপরে যে জুলুম চলছে, তার উপরে যে নির্যাতন চলছে, সেটা অবশ্যই জাতির কাছে স্পষ্ট করা দরকার। দেরিতে হলেও আমার এই কথাই সত্য হয়েছে যে না, সিদ্ধান্ত আমি যেটা নিয়েছি সেটাই সঠিক। অনেকেই চ্যালেঞ্জ নিয়েছিলেন চরমোনাইয়ের পীর সাহেব হুজুর নির্বাচনে যাবে, আমি বলেছি না, যাবে না। আলহামদুলিল্লাহ তিনি যায়নি, বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল এই নির্বাচনে যায়নি। এরপরে দেখেন, বাংলাদেশে যখন গণ অধিকার পরিষদের কোনো এক নেতার সাথে আমার টকশোতে কথোপকথনে তারা বলতেছিলেন যে 300 আসনে প্রার্থী দিবে, তখন আমি প্রতিবাদ করে বলেছিলাম যে এই দেশে পরিবর্তন করতে হলে জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে হতে হবে, বিএনপির নেতৃত্বে হতে হবে। গণ অধিকার পরিষদ তার একটা পার্ট হতে পারে, কিন্তু এখনই গণ অধিকার পরিষদ 300 আসনে প্রার্থী ঘোষণা মানেই হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের বক্তব্যটা আপনি উপস্থাপন করা, কারণ আওয়ামী লীগের এরকম 300 আসনের প্রার্থীর দল দরকার। যেই সমালোচনাটি আমি করেছিলাম হয়তো তাৎক্ষণিক অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে তারাই কিন্তু বুঝতে সক্ষম হয়েছে যে না, আসলে এই বক্তব্যটা সঠিক নয়। বাংলাদেশের এই ফেসিবাদকে মুক্ত করতে হলে বিএনপির সাথে, জামাতের সাথে, হেফাজতের সাথে, চরমোনাইয়ের সাথে, সবার সাথে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়া দরকার। আজ কিন্তু দেরিতে হলেও সেই পদ্ধতিতেই বাংলাদেশের মানুষ হাঁটছে।
আমি কিন্তু এখনো স্পষ্ট করে বলছি যে বাংলাদেশের মানুষের মুক্তি যদি করতে হয়, সকল দলের মধ্যে ঐক্য তো অবশ্যই লাগবে, পাশাপাশি চারটা দলকে প্রকাশ্যে ঐক্য লাগবে। তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী বাংলাদেশ, চরমোনাইর ইসলামী আন্দোলন, তারপরে হেফাজত ইসলামমুখী এই মামুনুল সাহেবপন্থী, এই আলেম ওলামাকে নিয়ে পাশাপাশি আপনাদের আরো ছোট ছোট যে সব দল আছে সেই দলগুলো এখানে অবশ্যই সংযুক্ত হতে পারে। এ ব্যাপারে কিন্তু আমি স্পষ্ট বক্তব্য দিয়েছি। একটি বক্তব্য এরকমও দিয়েছি যে তিনটি জায়গায় ক্লিয়ার করতে হবে। এক, আগামী নির্বাচনের আগেই বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলোকে তার আসন ভিত্তিক সমঝোতা নিশ্চিত করে ফেলতে হবে, যে 300 আসনের কে কোন আসনে নির্বাচন করবে, যেখানে দাঁড়িপাল্লা নির্বাচন করবে সেখানে, মানে দাঁড়িপাল্লা মিনিং তাদের তো আর পার্টির এখন মার্কা হয়তো থাকবে না, না থাকলেও আপনার যেখানে জামাতের প্রার্থী থাকবে সেখানে বিএনপির প্রার্থী থাকবে না, যেখানে চরমোনাইয়ের প্রার্থী থাকবে সেখানে জামাত বিএনপির থাকবে না, যেখানে হেফাজতের প্রার্থী থাকবে সেখানে এই তিন দলের কারোরই থাকবে না। এভাবে করে আসন বিন্যাস, পাশাপাশি চারটা দলের ভিআইপি প্রার্থীকে নির্দিষ্ট কিছু আসনে প্রার্থী করে যেখান থেকে নিশ্চিত বিজয় হবে সেই জায়গা থেকে বিজয় করে সংসদে নিয়ে আসা এবং প্রকাশ্যে ঐক্য ঘোষণা করে মঞ্চে ময়দানে সবাইকে গিয়ে কথা বলা এবং কাজ করা। এটা যদি এখন না হয়, আপনি যাই করেন না কেন, বাস্তবতার আলোকে আপনি যদি পরিচালিত না হন তাহলে আপনার কোনোদিনই বিজয় সূচিত হবে না। একটা জিনিস আপনি মনে রাখবেন, এখন আমরা ভারত বিরোধী আন্দোলন করছি, কিন্তু আমরা কখন ভারত বিরোধী আন্দোলন করছি? 15 বছর যখন আমাদের শক্তি ক্ষয় হয়ে গিয়েছে তারপরেও কি আন্দোলন করব না? আমি অবশ্যই আন্দোলনের পক্ষে, কিন্তু আপনাকে রিয়েলাইজেশন করতে হবে যে প্রত্যেকটা আন্দোলনই সূচিত হয় কির উপর ভিত্তি করে। সূচিত হয় আবেগ, অনুভূতি, আপনার স্পিরিচুয়াল পাওয়ার, এই জায়গাটা ইমোশন এর উপর ভিত্তি করে আন্দোলন হয়। বাংলাদেশে যখন মানুষগুলো শহীদ হয়েছে, জামাত ইসলামের মানুষগুলোকে হত্যা করা হয়েছে, সাইদি সাহেবের ফাঁসির রায়কে কেন্দ্র করে 200-250 মানুষ তারা নিজের জীবন বিলি করেছে, সেই সময় মানুষের মধ্যে ইমোশন ছিল। যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে, ইমোশন ছিল। খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, ইমোশন ছিল। বাংলাদেশের আমাদের রোড মার্চ বন্ধ করে দেওয়া হয়েছে, ইমোশন ছিল। এই ইমোশনকে ব্যবহার করে সেই সময় থেকেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জনগণকে যদি উদ্বুদ্ধ করা যেত, তাহলে বাংলাদেশের জনগণ আজ এমন একটা পরিস্থিতিতে আসতো যে আরো 5 বছর আগেই হয়তো বিএনপিকে ক্ষমতায় চলে আসার সুযোগ ছিল। কিন্তু আমরা যেই কাজটি 24 সালে শুরু করলাম, সেই কাজটি আমাদের যখন উচিত ছিল তখন আমরা করতে পারিনি। এখন অনেকের হতে পারে পাস্ট is past, হ্যাঁ, পাস্ট থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। রাজনীতিতে উন্মুক্ত আলোচনার স্থান থাকতে হয়, রাজনীতিতে কথা বলার জায়গা থাকতে হয়, রাজনীতিতে প্রত্যেকটা কথার বিশ্লেষণ করতে হয়। আপনি আজকে একটা মন্তব্য করেছেন, এই মন্তব্যটা শুনতে হয়, যে শুনবে সে আবার আপনাকে কিছু নসিহত হতে পারে, পরামর্শ হতে পারে, তার আলোকে রাজনীতি করতে হয়। রাজনীতি কখনো ইউটিউবার দিয়ে বা একটা কবিতা দিয়ে, একটা গান দিয়ে, একটা ছোটখাটো একটা স্পিচ দিয়ে শেষ হয়ে যায় না। রাজনীতিতে লম্বা সময় নিয়ে অনেক পরিকল্পনার ভিত্তিতে কাজ করতে হয়। আমি যেই কাজটা করছি, আমি ব্যক্তি ফয়জুল মনে করি একমাত্র আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে আমি বন্ধুত্বপূর্ণ সম্পর্কে বিশ্বাস করি এবং কারো সাথে আমার শত্রুতা হোক এটা আমি ব্যক্তিগত জীবনে চাই না, কারো প্ররোচনায় পড়েও কারো বিরুদ্ধে আমি কথা বলতে চাই না। আর সে কারণেই আদর্শিকভাবে ভিন্ন ভিন্ন দল হওয়া সত্ত্বেও প্রত্যেকটি দলের সাথে আমার সুসম্পর্ক রয়েছে। বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই, গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের আরো যত দল আপনার আছে, এদের প্রত্যেক নেতাকর্মীর সাথে ছোটখাটো অথবা মানে সামাজিক যে কোনোভাবেই সম্পর্ক রয়েছে। আর যাদের সাথে বিন্দুমাত্র সম্পর্ক নেই তাদেরকেও আমি মনে করি যে তারা আমার একজন ওয়েল উইশার্স। বাংলাদেশের পরিবর্তন যদি আমি করতে চাই, তাহলে আমি যদি আমার সমালোচনা করি, আমার বন্ধুর সমালোচনা করি, আমার সহকর্মীর সমালোচনা করি, আমার দেশের অন্যান্য ছোট জোটে যাদেরকে নিয়ে আসবো তাদের সমালোচনা করি, এ তো আমাকে বিশ্বাস করবে না। আপনার উপরে ট্রাস্ট অর্জন করাটা একটা রাজনৈতিক অন্যতম একটি মাধ্যম যে আপনাকে আগে বিশ্বাস করতে হবে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেও, মানুষদেরকেও। আমি সেই বিশ্বস্ততাটা অর্জনের জন্যই লড়াই করে যাচ্ছি যে না, বাংলাদেশের মানুষের জীবন রক্ষার্থে, দেশ রক্ষার্থে সমগ্র দলমতের মানুষদের সাথে একটা সুসম্পর্ক রক্ষা করে আদর্শিক লড়াই চালিয়ে যেতে হবে। সাম্প্রতিক সময় আমি বেশ কিছু বক্তব্য বিভিন্ন ইশারা ইঙ্গিতে দিয়ে চলেছি। অনেকে হয়তো বুঝতে একটু সময় নিচ্ছেন, হয়তো কিছুদিন পরে বুঝবেন। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি বলেন আমার কাছে যে আমি আপনার থেকে আলোচনা করছি, আমি আপনার কাছে এখন আলোচনা করছি, আলোচ্য বিষয়টা আসলে এখন কি হওয়া উচিত। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বিশ্বাস করি না যে কোনো গায়ক, নায়িকা, গায়িকা, বাংলাদেশের কোনো কবি, সাহিত্যিক, এদের কোনো এই মুহূর্তে আমি সমালোচনা করে রাষ্ট্রের কোনো উন্নতি হচ্ছে। রাষ্ট্রের পরিবর্তনের জন্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে হলে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের ইউনাইটেড হতে হবে আমার এই বিরোধী মতের মানুষদেরকে।
সেই কাজটি যদি আমি সর্বাগ্রে করতে পারি, সেই কাজের জন্য যতগুলো বাধা রয়েছে সেটা যদি আমি রিমুভ করতে পারি, যে জামাতের সাথে আমার বসতে বাধা কি, চরমোনাইয়ের সাথে আমার বসতে বাধা কি, সবার সাথে আমার বসতে বাধা কি, আমার সাথে তার কি ভিত্তিতে ঐক্য হবে। এখন আপনি একটি জিনিস মনে রাখবেন, পৃথিবীতে দুইটা অপশন, আমাকে যে কোনো একজনের হাতে চলতেই হবে। এই ডান হাত বন্ধ করে বসে আছেন, আমাকে বাম হাতে যেতেই হবে। বাম হাত বন্ধ করে বসে আছেন, আমাকে ডান হাতে যেতেই হবে। আমার যখন দুই হাত বন্ধ থাকবে তখন মানুষটা মাঝখানে বসে হিমশিম খাবে, যে কোনো একদিকে সে যাবে। তো আপনার এই হাত যদি বন্ধ রাখেন তাহলে আপনার কাছে মানুষ না আসলে আর একদিকে দৌড় দিবে, অথবা সে নিরপেক্ষভাবে চলার চেষ্টা করবে। বাংলাদেশে এখন কাউকে নিরপেক্ষ চলতে দেওয়াটাও একটা ঝুঁকিপূর্ণ কাজ। আপনাকে আওয়ামী লীগের বিপক্ষে আপনার কাছে ভিড়াতে হবে, সেটা যে কোনো মূল্যে হোক। এখন আপনার কাছেও যখন তিনি স্থান পাবে না, ভালোভাবে স্পেস পাবে না, ভাষা ভাষা ঐক্য থাকবে যে হ্যাঁ হতে পারে, দেখা যাক কি করা যায়, তাহলে আপনার অন্য লোকের জন্য সহজ হয়ে যাচ্ছে। কারণ ওই লোক তার দলে হয়তো যাবে না, কিন্তু মাঝখানে সে একা চলা শুরু করবে, আর একা চলতে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আমি এটাই বোঝাতে চেয়েছি যে বাংলাদেশে আমাদের মূল লক্ষ্যই হওয়া উচিত ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন এবং শেখ হাসিনার বিরুদ্ধে প্রকাশ্যে আন্দোলন এবং ইসলামপন্থীদেরকে নিয়ে আন্দোলন। কেন এই কথাগুলো বারবার বলছি? আপনি বলেন আমাকে, ভারতের বিরুদ্ধে আমরা স্লোগান এখনো যেটা আছে অবশ্যই চলমান রাখতে হবে, কিন্তু এই চলমান রাখার পরেও আপনি আমি ভালো করেই জানি যে আপনার এই বক্তব্যে, আপনার এই আলোচনায় কালকে ট্রেন বন্ধ হবে না, অথবা এখানে কোনো ধরনের চালান বন্ধ হয়ে যাবে না, ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ হয়ে যাবে না, সব চলমান থাকবে। কারণ আনটিল শেখ হাসিনা। আবার সরকার পরিবর্তন হলেও এই সবকিছু বাদ হয়ে যাবে এটা বিশ্বাস করাটা অবোকামি হবে, কারণ এটা ইন বিটুইন রিলেশনশিপ, এটা থাকবেই। বাস্তবতা আপনাকে বিশ্বাস করতেই হবে। কেউ না কেউ আপনাকে বলবে যে না কিছুই রাখবে না, না এটা কোনোদিনই করবে না, সবই থাকবে। হয়তো এখন যেটা আওয়ামী লীগ একেবারে মানে সব বিক্রি করে ফেলেছে সেই রকম হয়তো থাকবে না, একটা স্ট্যান্ডার্ড রিলেশন সকল জায়গায় থাকবে এবং সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে, আমিও বিশ্বাস করি। কিন্তু আমার জায়গাটা হচ্ছে আমাদের যে মানুষগুলো, সেই মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে এই ফেসিবাদের বিরুদ্ধে যদি লড়াইটা সবচাইতে বেশি করা যায়, ইমোশন যদি ডানপন্থী মানুষগুলোর হৃদয় থেকে তৈরি করে এই আধিপত্যবাদের বিরুদ্ধে তৈরি করা যায়, তাহলে সেটা লম্বা সময়ের জন্য স্থির থাকবে। আর যদি আজকে আমি একটি ভিডিও দিয়ে প্রভাবিত করে একদিন, 5 দিন, 10 দিন রাখলাম, এটা আসলে টিকবে না। বাংলাদেশে এখন বড় গেমটা চলছে যে আমরা কাদা ছড়াছড়ি হচ্ছে, একে অপরের বক্তব্য না বোঝা, এটা একটা কারণ হতে পারে। কেউ তলে তলে কারোর সাথে রিলেশন রাখা, এটাও একটা কারণ হতে পারে। অথবা বুঝ না থাকার কারণে আমার ভুল কিংবা আরেকজনের ভুলের কারণে এরকম হতে পারে।
আজ বাংলাদেশে আপনি দেখেন, আমরা ভারতের বিরুদ্ধে আন্দোলন করলাম, মোদি বিরোধী আন্দোলন, 20টা তাজা তাজা প্রাণ এই মাদ্রাসা শিক্ষার্থীরা প্রাণ হারিয়েছে। আমরা কিন্তু তাদেরকে খোঁজ নিতেও পারছি না। কে কতক্ষণ খোঁজ নিয়েছেন আমি প্রশ্ন রাখতে চাই, যদি উত্তর থাকে পাঠাবেন, রাখতে পারেন নাই। পাঁচিমের শাপলা চত্বর হয়েছে, আলেমগুলো ঝরে গিয়েছে, এখন পর্যন্ত আমরা সেখান থেকে কিন্তু কোনো বেনিফিট আমরা আর্ন করতে পারিনি, নিতে পারিনি। মানুষগুলোর জীবন শেষ হয়েছে, কিন্তু তাদেরকে আমরা খোঁজও নিতে পারিনি। আমরা কিন্তু এভাবে করে বাংলাদেশের আগে যে 28শে অক্টোবর লগি বৈঠা হয়েছে, যে আন্দোলন সংগ্রাম এখন চলছে, সেখানেও যে মানুষগুলো নিহত হয়েছে, কারো ব্যাপারে আমরা ওই অর্থে বড় কোনো অবদান কিন্তু রাখতে পারিনি। কিন্তু এই মানুষগুলোই যদি আজকে যারা যারা জীবন দিয়েছে তাদেরকে যদি ইমোশনের ভিত্তিতে ঐক্যবদ্ধ করে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাথে নিয়ে, আমাকে তো স্পষ্ট বলতেই হচ্ছে ভারতের বিরুদ্ধে, তো ভারতের বিরুদ্ধে আমি যখন বলবো সেটা ভালো করে বলতে হবে। মানে আপনার মনের মধ্যে একটু একটু অর্ধেক অর্ধেক একটু প্রকাশ করলাম করলাম না, এতটুকুতে তো বিজয় নিশ্চিত হবে না। তাহলে আপনাকে সেই আধিপত্যবাদের বিরুদ্ধে সবাইকে মিলে গর্জন করার জন্য যে ঐক্য দরকার, সেই প্রক্রিয়ায় আমাদেরকে মোটিভেট করতে হবে, মানুষকে অনুধাবন করতে হবে, মানুষকে উৎসাহ প্রদান করাতে হবে। আমি এই বক্তব্যগুলোই এখনো দিচ্ছি, এটারই পক্ষে আছি। আমার কিছু কিছু বক্তব্য হয়তো অনেকের মনে হতে পারে যে আমি কি কাউকে মিন করে কিছু করছি না। আমার বক্তব্যের একটাই উদ্দেশ্য, ফেসিবাদের বিরুদ্ধে যারা এই কথা বলবে তারাই আমার বন্ধু। হতে পারে সে কন্টেন্ট ক্রিয়েটর, হতে পারে সে ইউটিউবার, হতে পারে সে বুদ্ধিজীবী, হতে পারে সে একজন রাজনীতিবিদ, সবাই। কিন্তু আপনাকে বুঝতে হবে যে রাজনীতিতে রাষ্ট্র পরিচালনা করতে যেই দলটি আসবে সেই দল সবচেয়ে বড় রোল প্লে করতে হবে এখানে, এবং তার কাছেই সবাই অপেক্ষা করবে যে দেশের মানুষের মুক্তি করার জন্য কি করবে কি করবে না। অবশ্যই জনগণের সম্পৃক্ততা থাকবে, কিন্তু জনগণকে সম্পৃক্ত করতে হলে যে উদ্যোগটা নিতে হবে সেটা নিতে হবে এই বড় দলগুলোকে। আমি বাংলাদেশে এখনো বিশ্বাস করি, এই দেশে যত আন্দোলন হোক, যত পলিসি নির্ধারণ হোক না কেন, কোনো পলিসি অ্যাপ্লিকেবল হবে না unless if you do not united together. আপনি যদি মানুষগুলোকে একত্রিত করতে না পারেন, বিশেষ করে ইসলামিক পিপলদের সাথে ঐক্যবদ্ধ প্রকাশ্যে ঘটাতে না পারেন এবং দলিল করে প্রকাশ্যে যদি না আসতে পারেন, কোনো লাভ নেই। বাংলাদেশের সেই কথাটাই আমি বুঝাতে চাই, যেই কথার মধ্য দিয়ে আমার মানুষের মুক্তি হবে, মানুষ শান্তিতে, বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে। আশা করি আমার এই ভয়েস আপনারাও বিভিন্ন জায়গায় পৌঁছে দিবেন। দেশ বিদেশের সমগ্র মানুষকে শক্তিশালী ভূমিকায় আনার জন্য, একত্রিত করার জন্য সবাই ভূমিকা পালন করবেন। সবাইকে ধন্যবাদ। নির্বাচন থেকে চূড়ান্তভাবেই মানুষ তাদের মুখ ফিরিয়ে নিয়েছে। আওয়ামী লীগ সকাল সন্ধ্যা যত গল্প করুক, কোনো অবস্থাতেই জনগণকে এখন আর ভোটের মাঠে হাজির করাতে পারছে না।
আপনারা দেখেছেন যে ঢাকঢোল পেরিয়ে বিভিন্ন ধরনের উৎসাহ উদ্দীপনা দিয়ে জনগণকে ভোটের মাঠে উপস্থিত করাতে চেয়েছিল এই উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সেখানে তাদের নিজেদের দলীয় প্রতীক পর্যন্ত বরাদ্দ দেয়নি। কারণ হচ্ছে তারা চেয়েছে এই নির্বাচনে যাতে করে তাদের আওয়ামী লীগের মধ্যেই প্রার্থী হয়ে যেভাবেই হোক মানুষকে ভোটার হিসাবে যারা আছেন তাদেরকে ভোট কেন্দ্রে উপস্থিত করার। কিন্তু সবচাইতে নির্লজ্জজনক ঘটনা ঘটেছে এবছরও এই আওয়ামী লীগের কারচুপির নির্বাচনেও। আপনারা জানেন যে আমরা বলেছি জাতীয় সংসদ নির্বাচনেও কারচুপি হয়েছে, যেখানে 2%, 3%, কোনো কোনো জায়গায় সর্বোচ্চ 5% মানুষও ভোটার উপস্থিতি হয় নাই, কিন্তু সেটাকে তারা 41%-এর মতো দেখিয়েছে। ঠিক এই নির্বাচনেও তারা কারচুপি করেছে, একক নির্বাচন করেছে, নিজেদের মতো সব সাজিয়েছে। তারপরেও তাদের সেই পার্সেন্টেজটা এখন পর্যন্ত এসে দাঁড়িয়েছে 36% ভোটার উপস্থিত হয়েছে আওয়ামী লীগের এই নির্বাচন কমিশনের ভাষ্য মতে। এবং 139টি আসনে নির্বাচন হয়েছে, যার মধ্যে 81টি আসনেই 20%-এর নিচে নির্বাচন হয়েছে, মানে 20% মানুষও উপস্থিত হয়নি আওয়ামী লীগের হিসাব অনুযায়ী বলছি। আমাদের জাতীয় নির্বাচন যেভাবে সকল দলমতের লোকেরা অংশগ্রহণ করলে সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচন হলে যেরকম পার্সেন্টেজ হয় সেটা নয়, এটা আওয়ামী লীগের নির্বাচন, আওয়ামী লীগের মধ্যেই। তাহলে সারা বাংলাদেশে যেই আওয়ামী লীগ দাবি করছে যে আমাদের লক্ষ লক্ষ ভক্ত অনুরক্ত রয়েছে, প্রত্যেক জায়গায় জনগণ আওয়ামী লীগের সাথে রাজনীতি করছে, আওয়ামী লীগকে পছন্দ করে, তাদের কি লজ্জা শরম বিন্দু পরিমাণ আছে? আজকের এই শেখ হাসিনা যখন বলে, ওবায়দুল কাদের যখন বলে, তাদের কি কোনো হায়া শরম বিন্দু পরিমাণ আছে যে তারা তাদের এই নির্বাচন করেছে, সেই নির্বাচনেও উপজেলা নির্বাচনেও তারা কি পার্সেন্টেজ পেয়েছে? 80-81টার মানে সিট 139-এর মধ্যে সেখানে 20%-এর নিচে মানুষ উপস্থিত হয়েছে, মানে 20% ভোটারও সেখানে আকৃষ্ট করতে পারে নাই। এমনকি আপনারা শুনলে অবাক হবেন যে সেখানে 10 থেকে মানে 81টার মধ্যে 20% কম ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। আবার তাদের মধ্যে 10 জন ব্যক্তি যারা মোট ভোটারের 10% ভোটও পায় নাই, 10% পায় নাই। এরপরে বিনা মানে ভোটে তো চেয়ারম্যান নির্বাচিত অনেকে হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছে, সেটা ভিন্ন হিসাব। কিন্তু আপনি দেখেন যে বিগত দিনে 2009 সাল যেটা দেখবেন সেটাও আওয়ামী লীগের আমল, সেই 9 সালের নির্বাচনেও মিনিমাম 63.32%-এর একটা পার্সেন্টেজ দেখানো হয়েছিল। তারপরে 2014 সালে এটা হয়েছে 61% এবং 2019 সালে হয়েছে 40.22% আর 2024 সালে এসে দাঁড়ালো সেটা 36.10% এবং সেটা 139টি আসনের মধ্যে, তাও আবার 81টি আসনে মাত্র 20%-এর নিচে, তার মধ্যে 10 জন আবার 10%-এর নিচে।
এটা আওয়ামী লীগের হিসাব থেকে বলছি। এখন আসেন বিশ্লেষণে যে নির্বাচন নিয়ে যে বিভিন্ন বক্তব্য আওয়ামী লীগ দিয়ে যাচ্ছে সন্তোষজনক। নির্বাচন কমিশনার নিজে বলেছেন যে জাতীয় সংসদের চাইতে ভালো নির্বাচন হয়েছে এবারের এই মানে কি বলে উপজেলা পরিষদ নির্বাচন। তো উপজেলা পরিষদ নির্বাচন যদি ভালোই হয়, আপনাদের দাবি অনুযায়ী তো এই সংসদ নির্বাচনে ভোটার সংখ্যা ছিল 41%, আর এখন 20%-এর নিচে অন অ্যাভারেজ 36% দেখিয়েছেন এবং বিনা ভোটে মানুষ হয়েছে। সেই নির্বাচনকে আপনি মানে পার্সেন্টেজেও আপনি ভোটার উপস্থিত কম হয়েছে, সেটাকে আপনি আপনাদের এই 7 তারিখের সংসদ নির্বাচনের চাইতেও ভালো কিভাবে দাবি করলেন? তার মানে দাঁড়ালো যে সংসদ নির্বাচনের সময় যে ভোটটা করেছেন সেটা যে একটা চুরি ডাকাতির চরম মাত্রায় ছিল বিধায় 41% দেখাতে পেরেছেন, সেটা আপনার বক্তব্য থেকে আজকে প্রমাণিত হয়েছে। কারণ আপনি বলেছেন ওই নির্বাচনে এই উপজেলা নির্বাচন ওর চাইতে ভালো হয়েছে, তাহলে তো ওই নির্বাচনে আপনার এই 36%-এর কম ভোটার উপস্থিত হওয়ার কথা, 20%-এর কম ভোটার উপস্থিত হওয়ার কথা আপনাদের নিয়ম অনুযায়ী, কিন্তু সেটা তো হয়নি, হয়েছে সেখানে 41%। আর আপনার এখন উপজেলা নির্বাচন যেটাকে ভালো বলছেন সেটা হচ্ছে 20%। আসলে বাংলাদেশের জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে আওয়ামী লীগ থেকে, মুখ ফিরিয়ে নিয়েছে আপনাদের এই নির্বাচন ব্যবস্থা থেকে, মুখ ফিরিয়ে নিয়েছে আপনাদের এই সকল ঝঞ্ঝাল থেকে, মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশের আজকের এই নির্বাচন পদ্ধতি থেকে। জনগণ যায় না, জনগণ ভোট সেন্টারে যাওয়ার আগে এখন জনগণ এত এত বুঝমান, তারা এত সচেতন, তারা বুঝতে সক্ষম যে আমি নৌকা প্রার্থী না থাকলেও যারাই থাকবে তারাই নৌকা। মানে আপনার পয়সার এপিট ওপিট বলতে কোনো কথা নাই, সব পিটই সমান। আজ আওয়ামী লীগের মার্কা দিলেও যা, না দিলেও তাই, নির্বাচন হলেও যা, না হলেও তাই। অতএব জনগণ এখন আর আপনাদের এখানে ভোট দিতে যায় না। অথচ বাংলাদেশ ভোট দেওয়ার জন্য স্বাধীনতা অর্জন করেছি আমরা, কিন্তু এই 53 বছর স্বাধীনতার পরে আজ বাংলাদেশের সেই আওয়ামী লীগের হাতে ভোটাধিকারকে ক্ষুণ্ণ করে চরমভাবে কবর রচিত করা হয়েছে, যা এদেশের জনগণ কোনোদিন চিন্তাও করে নাই। এখন মেম্বারি ইলেকশনে কেউ ভোট দিতে যায় না। একটা সময় আমাদের স্থানীয় পর্যায়ের নির্বাচন ছিল আরো বেশি কম্পিটিটিভ, আরো বেশি মানুষের উপস্থিতি, আরো বেশি মানুষ এখানে উপস্থিত হয়ে এখানে কম্পিটিশন হতো এমন যে মানুষ মানে তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভোট যুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন। আর এখন কেউ যাই না। তাহলে আজ বাংলাদেশের গণতন্ত্রের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আপনি বলতে পারেন যে আমি হয়তো এই নিউজ আমার মন মতো বলেছি, না। বাংলাদেশের অন্যতম একটি পত্রিকা প্রথম আলোর নিউজে আপনারা যদি দেখেন, তারা কিন্তু এই নিউজটাকেও কোট করেছে। এখানে বিস্তারিত তারা উপরে হেডলাইন করেছে, হেডলাইনের ভিতরে তারা বলিয়ে দিয়েছে যে উপজেলা পরিষদ নির্বাচন ভোটের হার এবার সর্বনিম্ন, এই নামে তারা কিন্তু শিরোনাম করে কিন্তু সেখানে বক্তব্য দিয়েছে, তাদের বিভিন্ন মন্তব্য এখানে তুলে ধরেছে। যদিও এই নির্বাচনে এই 20% ভোটারও কিন্তু যায়নি, কিন্তু তারা দেখিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সারা বাংলাদেশে তাহলে যদি এই দেখানো 20% সত্য হয়, তাহলে আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজ হচ্ছে সারা দেশে 20%। মাত্র 20% মানুষ নিয়ে আপনারা আজকের বাংলাদেশের মানুষকে বুঝাতে চাচ্ছেন যে আপনারা বাংলাদেশের গণমানুষের দল। আমরা তো জানি আপনাদের 2%ও নাই, কিন্তু আপনারা ভোট কারচুপি করে যেটা দিয়েছেন সেখানেও প্রমাণ হয় যে 80% মানুষ আজকের ভোটার বিমুখ। এই উপজেলা পরিষদ নির্বাচন থেকে, যেখানে আপনি আমাদের ক্যাম্পেইন করতে দেন না, মানুষরা নির্বাচন বিরুদ্ধে লিফলেট বিতরণ পর্যন্ত করতে দেন না, মিছিল মিটিং করতে দেন না, সেই জায়গায়ও আপনারা কিন্তু এটা করতে পারেন নাই। তার মানে আপনাদের জনসমর্থন শূন্যের কোটায়। আজকে কেন এটা হয়েছে? হয়েছে একমাত্র কারণ ভোটের প্রতি অনীহা এসে গিয়েছে। মানুষ এখন আর ভোট দান রাখতে চায় না, ভোট দান করতে চায় না। এজন্য দায়ী কারা? দায়ী বাংলাদেশের অবৈধ এই ফ্যাসিস্ট সরকার। কারণ বাংলাদেশের বিরোধী দলগুলোর উপরে দমন, নিপীড়ন, নির্যাতন চালিয়ে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক কর্মকাণ্ডগুলো একপেশে করে ফেলেছে, বন্ধ করে দিয়েছে। এখন আর গণতন্ত্র স্বৈরতন্ত্র বলারও দরকার নেই, এখন একদম ডাইরেক্ট রাজতন্ত্র বলে দিতে পারেন। যেটা কিছুদিন আগে আপনার নির্বাচনের আগে বাংলাদেশের জাতীয় সংসদ যে অবৈধ নির্বাচন হয়েছে, তার আগে কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা বিদেশি মিডিয়ায় পাবলিশড হয়েছে যে 2024-এ শেখ হাসিনা কি করবেন, রাজতন্ত্রের অভিষেক করবেন। আর তাই এখন হচ্ছে বাংলাদেশে। এখন শেখ হাসিনার এই নির্বাচন শুধুমাত্র নামের নির্বাচন। তিনি জানেন যে এখানে একজন ভোটার না আসলেও নির্বাচন একটা করে দেখিয়ে দিবে, করে দিবে, আর তাতে তিনি শান্তি পান। কারণ কেউ আসলেই তো ভেজাল, কোন একজন ব্যক্তি এসে নির্বাচন করলেই তো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, এটা তো তিনি চান না। কারণ প্রতিদ্বন্দ্বী হলে তো আওয়ামী লীগকে কেউ গ্রহণ করবে না। প্রিয় বন্ধুরা আমার, আসুন এই অসৎ নেতৃত্বের হাত থেকে দেশকে রক্ষা করি, বাংলার মানুষকে রক্ষা করি। আর সেটা করতে হলে গণজাগরণ সৃষ্টি করতে হবে, সবাইকে মিলে সর্বদলীয় ঐক্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে গণতন্ত্রের পথে বাংলাদেশকে নিয়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ।